হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে এই যে আলুগুলো দেখো ভেঙে নিয়েছি সেদ্ধ করে, সঙ্গে সঙ্গে না ভাঙলে ঠান্ডা হয়ে যায়, ওই জন্য ভেঙে নিয়েছি। তো আধা ভাঙা করে নিয়েছি। তো এই ভাঙা আলুর ঝোল করবো আজকে। এর সঙ্গে নিয়েছি এই এক বাটি টমেটো, এখানে দুটো বড় বড় টমেটো আছে। আর তার সঙ্গে নিয়েছি কিছুটা কলাইয়ের ডালের বড়ি। এটা দিয়ে আজকে এই ঝোলটা রান্না করব। তোমরা দেখো খুব সুন্দর লাগে খেতে। শীতের সময় তো এই আলুগুলো এখন নতুন আলু উঠবে। এগুলো হচ্ছে লাল আলু, দেশি আলু। তো এই আলুগুলো দিয়ে এই আলু ভাঙা ঝোল খেতে খুব ভালো লাগে। তো আমি রান্নাটা করি, তোমার সঙ্গে থাকো। এই তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে এই বড়িগুলো একটু ভেজে নেবো। বড়িগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তো অল্প তেলে ভেজে নেবো বড়িটা। এই বড়িটা ভাজ ভাজা হয়ে গেছে, এটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এগুলো তরকারি খুব একটা তেল দিলে ভালো লাগে না, অল্প তেলে রান্না করলে ভালো লাগে খেতে। তখন কম তেলে কি সুন্দর বড়িটা ভেজে নিলাম, একদম লাল করে ভেজে নিলাম। এখন বড়িটা উঠিয়ে নেব। এখন সরষের তেলে রান্নাটা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন আলুগুলো একটু ভেজে নেব। আলুটাকে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। দেখো আলুটাকে সুন্দর ভেজে নিয়েছি, একদম সুন্দরভাবে ভেজে নিলাম। এখন আলুটাকে উঠিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন একটু কড়াইয়ে তেল দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গেছে, একটু শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়নে দেবো, দিয়ে টমেটোটা দিয়ে দেবো। এই টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার একটু ভালো করে ভেজে নেব। লবণ দিলে টমেটোটা অনেকটা ভাঙা ভাঙা হয়ে যাবে, মানে গলে যাবে। এখন আমি এখানে বেটে রেখেছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, ইয়ে শুকনো লঙ্কা আর জিরে, ধনে আর আদা, এই এই মশলাটা দিয়ে দেবো। এখন একটু মশলাপাতি দিয়ে জল দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই ভাজা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এই যে আলুটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, দেখো সুন্দরভাবে এটাকে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন আমি এই যে জলটা ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। একটু ঝোল করব। এটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে বড়িটা দিয়ে দেবো। এই ঝোলটা ফুটে গেছে, এখন আমি এই বড়িগুলো দিয়ে দেবো। এদের দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও, একদম নিরামিষ করে, কোনো পেঁয়াজ রসুন কিছু দরকার নেই এটার মধ্যে।
তো এই ঝোল হয়ে গেছে, আলু আর বড়ির ঝোল। দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন নতুন যেগুলো রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই আলু বড়ির ঝোল? একদম সামান্য উপকরণ, দুটো দুটো জিনিস দিয়ে এত সুন্দর একটা ঝোল হয়ে যাচ্ছে। তো তোমরা এগুলো বানিয়ে ফেলতে পারো। আজকে নিরামিষ আছে, আজকে বানিয়ে ফেলতে পারো বৃহস্পতিবার। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা পাশে থেকো। টাটা।